আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, যাতে সবার আগে নতুন ভিডিওগুলো আপনি দেখতে পান। তা ভিডিও হচ্ছে যারা ডিম গাঁথতে পারেন না তাদের জন্য আজকের এই নতুন ভিডিওটা। সুন্দর করে দেখতে থাকুন ডিম কেমনভাবে গাঁথতে হয়। ডিমটা শুধু এরকমভাবে দিয়ে দেবেন। যারা নতুন আছেন, একদম নতুন শিকারী ভাইরা যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই একটা কার্যকরী। দেখেন আমার একটা গাঁথা হয়ে গেছে এবং আরেকটা। এই ভিডিওটার অনেক কিছু শিকার আছে। যারা নতুন আছেন তারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন যাতে কিছু শিখতে পারেন। অনেক কথা আছে এবং এখানে আর একটা জিনিস দেওয়া হবে, সেই জিনিসটা আপনারা দিয়ে ডিমটা খুব সুন্দরভাবে গাইতে যত জোরেই চালন পড়বে না। দেখতেই পাচ্ছেন গাঁথা হয়ে গেছে। আর আরেকটা জিনিস হচ্ছে, দেওয়ার আগে আমি আর একবারও বলি ভাই, যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশেই থাকবেন, যাতে সবার আগে নতুন ভিডিওগুলো আপনি দেখতে পান। এই দেখেন এটা আছে সুতা, এটা আমার হাতে এটা সুতো। যারা নতুন আছেন তাদের জন্যই আমি এই যে ভিডিওটা নিয়ে আসি। সুতোটা বড়শির এই গোড়ায় ধরবেন, ধরে নিয়ে সুন্দর কীরকমভাবে পেঁচাই দেবেন, একটু ঘুরে ঘাড়ায় পেঁচাই দেবেন। দেওয়ার পরে দেখবেন কি যে এত সুন্দর একটা টোপ হয়েছে ধারণা করার বাইরে। আমি সুতোটা দাঁত দিয়ে কেটে দিলাম, আমার এখানে কাটার কিছু নাই তাই। আর ওইটা তো এই দিলেন, দেওয়ার পরে এটাও ঠিক একই কায়দার ভাবে বড়শির এই যে গুঁড়াটা, এই যে গুঁড়াটা, এই গুঁড়াটার এই জায়গাটা সুতো আগে একটা পেঁয়াজ দিয়ে নেবেন, তাহলে আপনার যত যাই হোক মাছে ধরলেও আপনার এই ডিমটার পড়বে না। সুন্দর করে ঘুরে ঘুরে দিয়ে দেবেন, দিয়ে সুতোটা এরকমভাবে লাগাই দেবেন। এবং আমি নিচ্ছি লাল সুতো, আপনারা নেবেন সবসময় সাদা সুতো, যাতে সাদা সুতো কেউ মাছে যাতে বুঝতে না পারে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।